আল্লাহর হাবিবে মদিনার রাস্তার কিছু পাথর এখানো করিয়া খাফড়র মাঝে ফেস দিয়া নবীজি পেটর বুক মারার লাগি পেট বান্ধিয়া রাখছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা শরীফ তশরিফ নেন। নবীজি ফরমাইল, আয়েশা, আমি নবীর ঘরে কি খাদ্যর কিছু আছে, খাওয়ার মতো কিছু আছে? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে তিন দিন হয়ে গেছে গো নবী, আল্লাহর হাবিবর চুলার মাঝে আগুন ধরাইবার মতো কোনো জিনিস নাই। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আমরার মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কইন, গো আমিরুল মুমিনিন আব্বাজান, আল্লাহ আপনার ইসলাম জগতের প্রেসিডেন্ট বানাইছে, কিন্তু আপনার শরীরেরই তালি মারা পাঞ্জাবি এটা সুন্দর লাগে না, বিদেশি মেহমান লাইন আপনি আর ও অবস্থায় গিয়ে আপনি এরার লোকে সাক্ষাৎ করেন, আপনার কাপড় একটু পরিবর্তন করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে কইন, ও মা, ও নবীর বিবি, তুমি তাহলে আজওয়াজে মুতাহারাত আর বাদেও কি ওখান কও যে নবীর আদর্শ আমি ছাড়ি দিতাম, তুমি তাই কি ফাউরি লাইছি কথা? নবীর তো এমনও জিন্দেগি গেছে যে একদিন নাই, দুই দিন নাই, তিন দিন পর্যন্ত নবীর চুলার মাঝে আগুন ধরছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটর বুকে নবীজির হুজরা শরীফের সামনে মাটিত পড়ে গেছেন করা মনে মনে অপেক্ষা করেন বলে হযরতে আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অথবা নবীজি আইলে আমি কইম পেটর বুকের কথা, হয়তো খাইবার কিছু মিলব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন, সালাম দিছেন, এই সালামের জবাব দিয়া গেছেন কি কিচ্ছু মাতাইছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন, সালাম দিছেন, সালামের জবাব দিয়া গেছেন কি কিচ্ছু মাতাইন না। কিছু সময় পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন। আবু হুরায়রা নবীজি জিজ্ঞেন, আবু হুরায়রা কিতা অবস্থা ইলা? ইয়া রাসূলুল্লাহ, পেটর বুকে এমন অবস্থা হইছে বুঝা যার মারা যায়। নবীজি ফরমাইন, সবর করো, আল্লাহ ওয়াদা দিছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যধারী সকলের লগে আল্লাহ আছেন, আল্লাহর ওয়াদা। শুনিয়া রাসূলুল্লাহ, পেটর বুকে এমন অবস্থা হইছে যে আমি মারা যাইবার উপক্রম। নবীজি ফরমাইন, আবু হুরায়রা, আমার তো বেশি পেটর বুক নি। আল্লাহ রসুলের সাহাবী কইন, রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রসুলে ভালো জান। কিতাব লেখন যে নবীজি পাঞ্জাবি মুবারক উঠাইয়া পেট দেখাই না, কইন আবু হুরায়রা দেখো চাই না আমার পেটে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত জোড় করিয়া চকুর পানি ছাড়িয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমারে ক্ষমা করিয়া দেন জানো, কারণ নবীজির পেটর চামড়ার পিঠির চামড়া মুবারক প্রায় এখানো হয়ে গেছে। আল্লাহর হাবিবে মদিনার রাস্তার কিছু পাথর এখানো করিয়া খাফড়র মাঝে ফেস দিয়া নবীজি পেটর বুক মারার লাগি পেট বান্ধিয়া রাখছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা শরীফ তশরিফ নেন। নবীজি ফরমাইল, আয়েশা, আমি নবীর ঘরে কি খাদ্যর কিছু আছে, খাওয়ার মতো কিছু আছে? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে তিন দিন হয়ে গেছে গো নবী, আল্লাহর হাবিবর চুলার মাঝে আগুন ধরাইবার মতো কোনো জিনিস নাই। ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা একজন মহিলা সামান্য দুধ আনিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত দিয়া করিয়া গেছেন, আমরা না খাইয়া আল্লাহর হাবিবর লাগি রাখলাম। হুজুরে ফরমাইন, আয়েশা, আমার তো নে আমার আবু হুরায়রার বেশি খাদ্যর দরকার। নবীজি দুধের পেয়ালাটারে আতর মাঝে লইয়া আহলে সুফার উদ্দেশ্য হযরতে আবু হুরায়রার আতর মাঝে আনিয়া দিলাই। এই আছিল নবীর জীবন।